চেরি ফল ভার্সেস আঙুর। আমি হলাম চেরি ফল, আর তুই কে? আরে তুই আমাকে চিনতে পারছিস না, আমি হলাম আঙুর। যারা চেরি ফল খেতে ভালোবাসো তারা লাইক করে সাবস্ক্রাইব করো, আর যারা আঙুর খেতে ভালোবাসো তারা শুধু সাবস্ক্রাইব করো। আমার আবিষ্কার এশিয়াতে হয়েছিল, আর তোর আবিষ্কার কোথায় হয়েছিল? আরে আমার আবিষ্কার তো মেক্সিকোতে হয়েছিল। আমি তো লাল কালারের হয়ে থাকি, আর তুই? আরে আমি তো সবুজ, লাল ও কালো কালারের হয়ে থাকি। তো বন্ধুরা, এই দুটোর মধ্যে তোমরা বেশি কোনটা খাও অবশ্যই কমেন্ট করে জানাও। Cycle versus bike. আমি হলাম সাইকেল, আর তুই কে? আরে তুই আমাকে চিনতে পারছিস না, আমি হলাম বাইক। যারা সাইকেল চালাতে ভালোবাসো তারা লাইক করে সাবস্ক্রাইব করো, আর যারা বাইক চালাতে ভালোবাসো তারা শুধু সাবস্ক্রাইব করো। দেখা যাক কার পাওয়ার বেশি। আমি লঞ্চ হয়েছি 1817 সালে, আর তুই? আর আমি লঞ্চ হয়েছি 1885 সালে। আমি তো পেট্রোল ছাড়া চলি, আর তুই? আর আমি পেট্রোলের সাহায্যে চলি। আমার দাম 4 থেকে 5 হাজার টাকা হয়ে থাকে, আর তোর? আর আমি তোর থেকে একটু বেশি রে, 1 থেকে 2 লাখ টাকা দাম হয়ে থাকি। তো বন্ধুরা, তোমরা সাইকেল চালাতে ভালোবাসো নাকি বাইক চালাতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাও। পাটকাঠির বাড়ি ভার্সেস ইটের বাড়ি। আমি হলাম পাটকাঠির বাড়ি, আর তুই? আর আমি হলাম ইটের বাড়ি। যারা পাটকাঠির বাড়িতে থাকতে পছন্দ করো তারা লাইক করে সাবস্ক্রাইব করো, আর যারা ইটের বাড়িতে থাকতে বেশি পছন্দ করো তারা শুধু সাবস্ক্রাইব করো। দেখা যাক কার পাওয়ার বেশি। আমাকে বানাতে প্রায় 1 মাস সময় লাগে, আর আমাকে বানাতে প্রায় 1 বছর সময় লাগে। আমাকে বানানোর জন্য পাটকাঠি, খড়, বাঁশ ও পেরেকের প্রয়োজন হয়, আর তোর? আর আমাকে বানানোর জন্য ইট, বালি, রড ও সিমেন্টের প্রয়োজন হয়। আমার মধ্যে থাকলে ঝড় বৃষ্টিতে তোমাদের ভয়ে ভয়ে থাকতে হবে, আর আমার মধ্যে থাকলে ঝড় বৃষ্টিতে তোমাদের ভয়ের কোনো কারণ নেই। তো বন্ধুরা, তোমরা এই দুটো ঘরের মধ্যে কোন ঘরটায় থাকতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাও। India versus Bangladesh. আমি হলাম ইন্ডিয়া, আর তুই কে? আরে তুই আমাকে চিনতে পারছিস না, আমি হলাম বাংলাদেশ। যারা ইন্ডিয়া থেকে দেখছো তারা লাইক করে সাবস্ক্রাইব করো, আর যারা বাংলাদেশ থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করো। দেখা যাক কার পাওয়ার বেশি, ইন্ডিয়া নাকি বাংলাদেশ। আমি স্বাধীন হয়েছি 15ই আগস্ট 1947 সালে, আর তুই? আর আমি স্বাধীন হয়েছি 16ই ডিসেম্বর 1971 সালে। আমার মধ্যে 142 কোটি মানুষ বাস করে, আর তোর মধ্যে? আর আমার মধ্যে 17 কোটি মানুষ বাস করে। আমার মধ্যে 40% মুসলিম ও 60% হিন্দু আছে, আর তোর মধ্যে? আর আমার মধ্যে 80% মুসলিম ও 20% হিন্দু আছে। তো বন্ধুরা, তোমরা ইন্ডিয়া থেকে দেখছো নাকি বাংলাদেশ থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও।
মশা ভার্সেস পিঁপড়ে। আমি হলাম মশা, আর তুই কে? আরে তুই আমাকে চিনতে পারছিস না, আমি হলাম পিঁপড়ে। যারা মশার কামড় খেতে চাও তারা লাইক করে সাবস্ক্রাইব করো, আর যারা পিঁপড়ের কামড় খেতে ভালোবাসো তারা শুধু সাবস্ক্রাইব করো। আমি কামড়ালে ডেঙ্গু হয়, আর তুই কামড়ালে কি হয়? আরে আমি কামড়ালে তো চুলকানি হয়। আমি 20 থেকে 25 দিন পর্যন্ত বাঁচতে পারি, আর তুই? আরে তোর থেকে একটু বেশি, প্রায় 1 বছর পর্যন্ত বাঁচতে পারি। আমাকে তো সব থেকে বেশি গরমকালে দেখা যায়, আর তোকে? আর আমাকে তো প্রায় সব সময়ই দেখা যায়। তো বন্ধুরা, তোমরা মশার কামড় খেতে ভালোবাসো নাকি পিঁপড়ের কামড় খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাও। টিনের বাড়ি ভার্সেস ইটের বাড়ি। আমি হলাম টিনের বাড়ি, আর তুই? আর আমি হলাম ইটের বাড়ি। যারা টিনের বাড়িতে থাকতে ভালোবাসো তারা লাইক করো, আর যারা ইটের বাড়িতে থাকতে ভালোবাসো তারা লাইক করে সাবস্ক্রাইব করো। আমাকে তৈরি করতে প্রায় 15 থেকে 20 দিন সময় লাগে, আর আমাকে তৈরি করতে প্রায় 1 বছর সময় লাগে। আমাকে বানানোর জন্য টিন, বাঁশ ও পেরেকের প্রয়োজন হয় ও ইত্যাদি। আর আমাকে বানানোর জন্য ইট, বালি, সিমেন্ট ও রডের প্রয়োজন হয় ও ইত্যাদি। তো বন্ধুরা, এই দুটো বাড়ির মধ্যে তোমরা কোন বাড়িটায় থাকতে বেশি পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাও। বেদানা ভার্সেস কমলা লেবু। আমি হলাম বেদানা, আর তুই কে? আরে তুই আমাকে চিনতে পারছিস না, আমি হলাম কমলা লেবু। যারা বেদানা খাও তারা লাইক করে সাবস্ক্রাইব করো, আর যারা কমলা লেবু খাও তারা শুধু লাইক করো। আমাকে সব থেকে বেশি ভারতে পাওয়া যায়, আর তোকে কোথায় পাওয়া যায় রে? আরে তুই এটাও জানিস না, আমাকে সব থেকে বেশি ব্রাজিলে পাওয়া যায়। আমি পাকার আগে সবুজ, পাকলে লাল হয়ে যায়, আর তুই? আরে তুই এটাও জানিস না, আমি পাকার আগে সবুজ, পাকলে কমলা কালার হয়ে যায়। আমাকে দিয়ে তো জুস বানানো যায়, আর তোকে? আমাকে দিয়েও তো জুস বানানো যায়। তো বন্ধুরা, এই দুটোর মধ্যে তোমরা বেশি কোনটা খাও অবশ্যই কমেন্ট করে জানাও। পেয়ারা ভার্সেস আপেল। আমি হলাম পেয়ারা, আর তুই কে? আরে তুই আমাকে চিনতে পারছিস না, আমি হলাম আপেল। যারা পেয়ারা খেতে ভালোবাসো তারা লাইক করে সাবস্ক্রাইব করো, আর যারা আপেল খেতে ভালোবাসো তারা শুধু সাবস্ক্রাইব করো। দেখা যাক কার পাওয়ার বেশি। আমি পাকার আগে সবুজ, পাকলে হলুদ হয়ে যায়। আরে ভাই, আমিও তো পাকার আগে সবুজ, পাকলে লাল হয়ে যায়। আমি তো ভারতের একটি বিখ্যাত ফল। আরে তুই ভুলে যাচ্ছিস, আমি চীনের একটা বিখ্যাত ফল। আমাকে শুধু বা ঝাল মশলা দিয়ে হেব্বি করে খেতে পারবে, আর তোকে? আর আমাকে শুধুই খেতে পারবে। তো বন্ধুরা, এই দুটোর মধ্যে তোমরা বেশি কোনটা খাও অবশ্যই কমেন্ট করে জানাও। জুতো ভার্সেস চপ্পল। আমি হলাম জুতো, আর তুই কে? আর আমি হলাম চপ্পল। যারা জুতো পরতে ভালোবাসো তারা লাইক করে সাবস্ক্রাইব করো, আর যারা চপ্পল পরতে ভালোবাসো তারা লাইক করো। আমাকে সর্বপ্রথম তৈরি করা হয়েছিল আমেরিকায়, আর আমাকে সর্বপ্রথম তৈরি করা হয়েছিল চীনে।
আমাকে শীতকালে বেশি পড়ে আর আমাকে গরমকালে বেশি পড়ে। আমার দাম শুরু হয়ে থাকে 300 থেকে 400 টাকা, আর আমার দাম শুরু হয় 50 থেকে 100 টাকা। তো বন্ধুরা, এই দুটোর মধ্যে তোমরা বেশি কোনটা পড়ো অবশ্যই কমেন্ট করে জানাও। গাড়ি ভার্সেস ট্রেন। আমি হলাম গাড়ি, আর তুই কে? আরে তুই আমাকে চিনতে পারছিস না, আমি হলাম ট্রেন। যারা গাড়ি করে ঘুরতে ভালোবাসো তারা লাইক করে সাবস্ক্রাইব করো, আর যারা ট্রেনে করে ঘুরতে ভালোবাসো তারা শুধু সাবস্ক্রাইব করো। দেখা যাক কার পাওয়ার বেশি, গাড়ি নাকি ট্রেন। আমাকে কিনে বাড়িতে রাখা যায়, আর তোকে? আরে আমাকে তো কিনাই যায় না, আমি তো পেট্রোলে চলি, আর তুই কিসে চলিস? আরে তুই এটাও জানিস না, আমি চলি কারেন্টে। তো বন্ধুরা, এই দুটোর মধ্যে তোমরা বেশি কোনটা ঘুরতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাও।